নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেল sangitar protidin-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো এটা ভাইফোঁটার ভিডিও। আসলে আমার ভাই নেই, সেই জন্য আমি কিন্তু আমার বোনকেই ফোঁটা দিচ্ছি।
পড়লো কাটা যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাই বোনকে ফোঁটা।
ভাই আছে, ভাই।
তো বন্ধুরা, এই বছর কালী পুজোতে গিয়েছিলাম মায়ের বাড়িতে, তো ভাইফোঁটাতে সেখানেই ছিলাম। তো আমার ছেলেকে তো ওর দিদাই দিয়েছিল ফোঁটা। তো অনেক বছর পরে পুরনো একটা জিনিস মনে পড়ে গেল যে ছোটোবেলায় আমার বোনকে আমি ফোঁটা দিতাম, যেহেতু আমার কোনো ভাই ছিল না সেজন্য আমার বোনকে আমি ফোঁটা দিতাম। তো বোনকে বললাম যে আমি তো এবার অনেক বছর পরে এসেছি ভাইফোঁটায়, তো চল আমরা আবার বোন ফোঁটা দিব।
ওখানে
দিদির কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম দিদিকে ফোঁটা। দিদির কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিদি আমার দিদিকে ফোঁটা। দিদির কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিদি আমার দিদিকে ফোঁটা।
তো বন্ধুরা, অনেক বছর পরে মায়ের বাড়িতে আসলাম, বোনকে ফোঁটা দিলাম। ছোটোবেলার সেই পুরনো স্মৃতি ফিরে এলো, মানে খুবই আনন্দ লাগছিল, খুবই আনন্দের বিষয়।
তুইও করে নে। এটা ছবি ভাল লাগছে,
এটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, আরও বেশি ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিও।
নতুন সিস্টেম এটা। ওটা
আর যদি ভালো লাগে একটি লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
খাওয়া খাবি, খাওয়া খাবি, দুইজন দুইজনকে খাওয়া।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।